হ্যালো বন্ধুরা, আমি এখন আইছি বাড়িতে, বাবুর বাড়িতে। তো Bishalgarh এর অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই দেখেন আমরা দুজন আইছি, আমরা জল দেখতাম। দেখেন, এই দেখেন কত মানে পুরো সমুদ্রই আছে গা। এখান থেকে তো ভালো করে দেখা যাইতেছে না। অনেক মানুষ মাছ ধরতেছে। কথায় আছে না, কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ লাগাইছে। এই জমিন সব জলের নিচে। এখানে আমরা জমিনও আছে, ওই দূরে এদিকে আমরা জমিনও আছে, সব সব জলের নিচে।
এইটা হইতেছে আমরা জমিনটা শেষ, জলে একদম এক।
শেষ। তখন আমি বাবার বাড়িতে আসছিলাম, তো ভিডিওটা এডিট করতে সময় পাইছি না, অনেক কাজ আছিল, মা তখন বাড়িতে আসছিল না, একা একা সব কিছু করতে হয়েছে। তো ভিডিওটা আমি এখন এডিট করতেছি। দেখেন কত পরিমাণে জল হয়েছিল Bishalgarh, জল পুরো জল উঠতে অবস্থা খারাপ। আমি আইতে তো বাজারে দেখছি, আর এখন দেখেন আমরা বাড়ির পাশেই।
আমরা না খিচুড়ি টিচুড়ি দিয়ে যান।
ওই দেখেন। আমরা শরণার্থী, শরণার্থী।
আমরা শরণার্থী হয়ে গেছে গা, দেখেন আমরা জমিন টমিন সব জলে ভরে গেছে গা।
এই দেখ, তারা গাছের আগে তো নামাইতি না। কি অবাক ঘটনা, মাছ ধরতে গেছে যুগের ডরে গাছের আগা তুইটা বেরিয়েছে টিকলা। মাছ লিয়ে আইতেছে। ও মাছ মো তাই না তো না রে, তুই সাঁতার কাটতে পারস না? মা গো, অখন আমার কাছে জলের স্রোত বাড়ছে, বৃষ্টি পড়ে। মাছ কার কাছে? আপনার কাছে নেই মাছটি? কোন জালের মাছ, এই মাছ কিন্তু খেতে খুব ওই টেস্ট। দেখুন কালকে জাল পাচ্ছে যে এই মাছটি পাইছে। আর মাছ কিন্তু সত্যি এই মাছটি খাইতে যে টেস্ট, কিনা বাজার থেকে যে কিনা মাছ, এই মাছের থেকে বরফ দেওয়া মাছের থেকে তো এই মাছটি খুব স্বাদ। আর এই মাছটি নদীর মাছ, খেতে এত টেস্ট। তার লাগে বাবুরে কইলাম, তার ভালোই মাছ আছে দেখছেন। আজকে তো প্রচুর বৃষ্টি হইতেছে। দেখেন বন্ধুরা কি পরিমাণে বৃষ্টি হইতেছে। স্নান করে মাছ কাটটা গা পুরা ভিজে আছে গা। এখন স্নান করে আইলাম, স্নান করে এসে পূজা দিলাম, ঠাকুর পূজা দিলাম। কিন্তু এখন এ ঘর থেকে আর ওই ঘরে যাইতে পারি না, মানে এত পরিমাণে বৃষ্টি হইতেছে। আওয়াজ তো পাইতেছেন, বুঝতেই পারতেছেন এত পরিমাণে বৃষ্টি। ওই দেখো বন্ধুরা, তারা আছে না 2 নম্বর গেটের থেকে আয় বসছে জাঙ্গালিয়া মাছ ধরতো, বুঝছেন নি? ওই দেন, ওই দেন, সবই আয় বসছে, রেনকোট গাও দিয়ে আয় বসছে সব।
সব বসে দেন 2 নম্বর গেটের থেকে, রাস্তা 2 নম্বর গেটের থেকে তারা মাছ ধরতে বসে। অনেক
কেমন না যদি আমার শুধু লো ওই তো আরো আছে দুইটা আমি সাধু যাম
ওই দেখেন, আরে এদিক থেকে জল, ও না না জল দেখা যায় না, হালকা পাতলা দেখা যায়।
ধরে রাখতে
গাছের মধ্যে মানুষ আছে না অন্য কিছু আইছে? এই পেয়ারা গাছের মধ্যে
না, এলিগে তো ধরে রাখতে এক হাতে
উপরে উঠেছ মা। এবারে জানি গয়াম গাছ কো খাইছে, কোন বাইতে ধরলাম, বড় হইতো আমার দে না। এই দেখুন আমাদের বাড়িতে একজন আছে ভর্তা বানানি, আজকে আবার ভর্তা বানালেলো। হা হা, ওই যে ভর্তা বানায় বানায় নিজে নিজে খেলতেছে। হাই ভগবান কি। আর এদিকে মাছ লিয়েছে, মাছ বেশি লইলেছি গো।
গয়াম।
চলো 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 চলো। মাছ খাইতে তো ভাল লাগে, কিন্তু মাছ কাটতে এত বিরক্ত লাগে, বিশেষ করে ছোট মাছ আর বড় মাছ। আমি বেশি আর বড় মাছ কাটতে পারি না, আর ছোট মাছ কাটতে পারি না। এখন আবার মাছ নিয়ে এসে, তো এই মাছ আবার কাটতে হইব। আবার বিকালে জাল তো ফাটতে রাখছে, আবার গিয়ে বিকালে আনবো। আমি আজকে শুধু মাছ কাটতে কাটতে শেষ। তো ওই দেখেন আপনারা দেখাইতেছে কি ছোটো ছোটো মাছ, একদম ছোটো ছোটো মাছ, কিন্তু মাছটি খুব টেস্ট হইব আমি জানি, কিন্তু ওটা কাটতে তো কইয়া লাভ নাই। দেখ এই দেখেন কি ছোটো ছোটো মাছ। এই মাছ আমি কোন সময় যে কাটতে সারমু, এত ছোট ছোট মাছ। কিন্তু মাছ ছোট মাছ টেস্ট বেশি, কিন্তু কাটতে না বোঝা যা অবস্থা। এই লিয়ে আমি দুইবার মাছ কাটতে বললাম আজকে, আর একবার বইতেইব বোঝা যাইতেছে। সবাই মাছ ধরা দেখে আমি বাবুরে ফাটাইলাম, বাবু যে তুমিও গেছে আমরা জমিন থেকে মাছ কয়েকটা ধরে আনো না। তো এবার এমন অবস্থা হয়েছে দেখেন, দিনে 3-4 বার মাছ আইতেছে বাড়িতে। মাছ কাটতে কাটতে বিরক্ত হয়েছে, খাইতে তো ভাল লাগে, কাটতে আর ভাল লাগে না। গো যাতা মাছ,
সব দিতে আজকে কাটতি ইয়ে পচাইস না মাছ।
আমি মাছ দেখতাম যাবো, জল দেখতাম যাইলাম লে।
হ্যাঁ না না এখন মাছ কাটছিল
আয় রে, আমি আর আজকে ভাতও খানা নাই, ভাত খানা নাই, মাছটা রেখা দেবো, শিং মাছটা।
আর কাটতে দিস তো। ও মাছটা দিয়ে রাখতে কাটা কাটা লাগে দুধ এমনি হলে।
ও।